আরো জোরে টানো। সে সুস্থ হওয়ার আগেই দানবটাকে গেট পর্যন্ত টেনে নাও। আমি বিশ্বাস করতে পারছি না, পরিকল্পনাটা খুবই নিখুঁত ছিল। সে ফাঁদে পা দিচ্ছে। ওকে দেখো, পুরোটা গিলে ফেলেছে। কি বোকার মতো জ্বলে যাও। সে ফাঁদে পা দিচ্ছে। ওকে দেখো, পুরোটা গিলে ফেলেছে। কি বোকার মতো চলে যাও। এখন আমরা জানি তারা কোথায়। সময় হয়ে গেছে।
বন্ধুরা, পরবর্তী পর্বে ভয়ঙ্কর কিছু করতে যাচ্ছে। দেখতে হলে এখনই লাইক, সাবস্ক্রাইব করে দাও।